এগুলো বলে লাভ নাই ঠিক আছে কারণ এই দেখেন আপনারাই যে এগুলা কমেন্ট করেন আমাদের কিন্তু তাতে কোনো আসে যায় না একবারে বিন্দু পরিমাণে আমাদের এই যে একটু পশমে না পশমে একটু বাতাস লেগে অজায় না তা আপনাদের লাভ কি অযথা এগুলা মানে গালাগালি করে আপনাদের নিজের পাপ কামাইতেছেন না এইভাবে মানে আর কি কীভাবে মানুষ বুঝাইতাম মানে আপনারা যে যে গালাগালি করেন যাই বলেন আমাদের ভিডিও ইয়ে হইছে এই সেই এটা আমাদের ব্যাপার আপনারা বলতে পারেন যে ফ্যামিলিগত বিষয় তোমরা এগুলা আইন সামনে হ্যাঁ কিন্তু আপনাদের কি তাতে আপনাদের কি আমি খারাপ সে যাই আমার বিয়ে করছে উনি খারাপ হ্যাঁ আমরা যাই না দুজন দুজন বিয়ে করছে আমি দুনিয়ার শ্রেষ্ঠ খারাপ তাতে আপনাদের সমস্যা কি জানি নিয়ে আমি থাকতেছি যারি নিয়ে আমি সংসার করতেছি যার যার সাথে আমি সারা জীবন থাকবো তার তো কোনো সমস্যা নেই তা আপনাদের কেন সমস্যা একসাথে দুটা পাতিল থাকলে ঝগড়া হবে মানে টাক লাগবে এটা স্বাভাবিক ঝগড়া কোন সংসারে না হয় প্রতিটা সংসারই ঝগড়া হয় তা আসলে গালাগালি করে বা মানে কি বলবো গালাগালি করে আর কোনো লাভ নাই আর যারা গালাগালি করতেছে আমাদের তাদের মানে পরিবারের সুশিক্ষা ঠিক আছে আবার যে মানুষগুলা কমেন্টে গালাগালি করে এরা কিন্তু সামনে এসে যে একটা কথা বলতে পারবে না যে আমরা বিয়া করছি না হয় নাই এই সেই এগুলা কিন্তু বলতে পারবে না সামনে ইস সামনে এসারা বলবে সেই মানুষগুলা হুম ভালোইছে মিলসো গুড হ্যাঁ কিন্তু এই যে যেগুলা কমেন্ট করে বলে মানুষ এগুলা কিন্তু সামনে এসব বলতে পারবে না বুঝি মানুষের মুভমেন্ট দেখলেও বুঝা মানুষ অনেক কিছু বলতে চায় আসলে বলতে পারে না কারণ আমরা দুই জনের রাইট ঠিক আছে তো ঠিক আছে আমিও লাইভে গিয়ে অনেক কিছু বলছি তার নামে এসেও ডিভোর্স দিছে হ্যাঁ আবার আমরা বিয়ে করছি আসলে কি যদি আমরা আ দুইজনের মেন্টালিটি দুইজনের বর্নিং দুইজনের আন্ডারস্ট্যান্ডিং হিসাবে যদি আমরা কথা বলতে যাই তাহলে মানে করেন দুইজনে যদি মানে মিল থাকে তাহলে দুনিয়াতে আসলে যাই রাগে জিততে চাই এটা মানুষের বুঝার দরকার আমিও তোমার কাছে মানে দূরে থেকে না তোমার কাছে মিষ্টি কোনো কারণ আছে না তো এটা রাগ

আর গানের জগতে আমি বলি গানের জগতে এমন কোনো শিল্পী নাই বলতে পারবে না যে আমার কোনো ছবি বের হয়নি আমার কোনো ভিডিও বের হয়নি আর হ্যাঁ হয়েছে তার সাথে হইছে এই যে যে মানুষজন নিয়ে লাইভে আসছি ওনার সাথে হইছে আমার কোনো বাইরের আদার্স কারো টাকার বিনিময় কারো সাথে আমি এই ভিডিও ইয়ে করিনি করিনি ঠিক আছে যারা যারা বলতেছেন যে মানে আমার অনেকে বলতেছে আমি এটা অন্য কারোর সাথে ঘুরছি বা আসলে যার সাথে হয়েছে তার সাথেই ঝগড়া হয় মিল হয় তার সাথেই আসি আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনারা আরো যে তার সাথে যেন রাত পর্যন্ত থাকতে পারি কত মানুষ কত চেষ্টা করছে ছোটাইতে লাভ নাই এখনো ছাইরা দেন আর সে আমার সবকিছু যাইনি বিয়ে করছে